গিয়েছিল
আপনারা স্টিক করে আছেন এই পয়েন্টে যে সঞ্জয় রেপ অ্যান্ড মার্ডার করেনি?
না, কেন সেই রকম কোনো ডাইরেক্ট এভিডেন্স তো আমাদের কাছে আসছে না।
না, এভিডেন্স তো মানে অর্ডার কপির মধ্যে এভিডেন্স আছে বলেই তো লাইফার হলো, যাবজ্জীবন হলো।
যে যে কারণে ও লাইফার হলো সেটা হলো যে সিএফএসএল এর যে ডিএনএ রিপোর্ট, যেখানে লালা রসে মানে অভয়ার শরীরের যে নিপল সোয়াবে তা যেটার সঙ্গে সঞ্জয়ের ম্যাচিং হয়েছে, কিন্তু ওই রিপোর্টও তো অনেক অনেক কন্ট্রোভার্সি তৈরি করছে এখন।
ঠিক কিছু আপনাদেরকে জানাবো। আমি দুটি স্টুডিওতে এই মুহূর্তে যাব। প্রথম স্টুডিওতে এই মুহূর্তে আমার সাথে রয়েছেন কবিতা সরকার। কবিতা সরকার অভিযুক্ত এবং এই মুহূর্তে কনভিক্টেড সঞ্জয় রায় তার আইনজীবী হিসেবে লড়াইটা করেছেন। কবিতা সরকার এবং তিনি যে টিমের অংশ, যে চারজন, তারা মিলে এটা তারা বোস্ট করছেন, তারা বলছেন যে ফাঁসি না দিয়ে যে যাবজ্জীবন দেওয়া হয়েছে তার নির্দিষ্ট কারণ এবং ডকুমেন্ট সুপ্রিম কোর্টের তারা পেশ করেছিলেন বলে এটা হয়েছে। ম্যাডাম আপনার কাছে আসবো, কিন্তু তার পাশাপাশি আরো দুজন রয়েছেন এই মুহূর্তে, দুজনই কম বয়সী এবং আইন, আমি আপনি হয়তো কেউ প্র্যাকটিসিং লয়ার নই, কিন্তু আমরা আইন আদালত এই সমস্ত কিছু জানছি মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে। মমতা বন্দ্যোপাধ্যায় অরিত্র অঙ্কন আমাদের শিখিয়ে দিয়েছেন যে এই রাজ্যে সবার আইনটা জানা উচিত, কারণ কে কখন গাঁজা কেসে, কে কখন মিথ্যে কেসে অ্যারেস্ট হয়ে যায় কেউ জানে না। অঙ্কন দত্ত বিজেপি মুখপাত্র এবং অরিত্র দত্ত বণিক অভিনেতা রয়েছেন। আমি প্রত্যেকের কাছে যাব। প্রথমে আমি কবিতাদির কাছে যাব। কবিতাদি, কেন আপনি বলছেন একাধিক লুপহোল রয়েছে, সঞ্জয় আসলে বলির পাঁঠা এবং সঞ্জয় একমাত্র এর সাথে যুক্ত নয়, আর অনেকে যুক্ত, আপনার বক্তব্য কি?
এখানে আমি বলবো যে যেভাবে কেসটাকে ড্রন আপ করা হয়েছিল সেখানে সেগুলো তো আপনি অলরেডি বলেই দিলেন। তারপরে যখন কেসটা রিমান্ডে আসলো তখন তো আমরা নিলাম কেসটা, নন মুভ ছিল ফার্স্ট হিয়ারিংয়ে। তারপর থেকে যে দেখা গেল যে মানে কেসটা যেভাবে ইনভেস্টিগেশনটা হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি সিবিআই পুরোটা করতেও পারেনি ঠিক করে, এবং সঞ্জয় রায়কে যে অনুপ দত্ত ফোন করে ওই ইয়েতে নেওয়া হলো, মানে
না, সঞ্জয় কি মানে এখনো মানে এখন তো কনভিক্ট হয়ে গেছে, আপনি তো জিজ্ঞেস করতেই পারেন সঞ্জয়কে যে এখন তো ভয় বা অন্য কিছুর ব্যাপার নেই ভাই, বলে দাও।
হুম
মানে ও কি এখনো বলছে যে না অনুপ দত্ত পাঠিয়েছিল?
না তাকে গতকালকে হ্যাঁ যে না এখন আমি এটা অনুপ দত্ত পাঠিয়েছিলেন,
তাহলে ও গেছিল কেন?
গেছিলেন। অনুপ দত্তের প্রতিটা ফোন কলই ও রিসিভ করে এবং সে করে।
না, কিন্তু সিসিটিভি আছে, আমি পিসিআরকে বলবো যদি সিসিটিভিটা এখানে একবার চালানো যায় স্টিলটা, যে সিসিটিভির মধ্যে তো সঞ্জয়কে দেখা যাচ্ছে দিদি, মানে এই যে
হুম অবশ্যই। হুম হুম হ্যাঁ সে তো গেছিল, সে তো অস্বীকার করছে না।
হ্যাঁ, কেন গেছিল তাহলে?
হ্যাঁ ও গেছিল কি ওখানে যারা ওয়েলফেয়ার বোর্ডে যে চারজনের মানে চারজন পুলিশ কর্মীর ইয়ে অর্থোপেডিক সার্জারি এবং নানা রকম ব্যাপার ছিল। তারা তার একজনের সার্জারি রাত্রি এগারোটার সময় তাকে অ্যাডমিট করা হয় ওটিতে, তারপরে তার ওটি কখন কমপ্লিট হলো এবং তাকে কোন বেডে দেওয়া হলো তা দেখার জন্য তার জন্য গিয়েছিল
মানে আপনি বলছেন তার জন্য গেছিল, মানে এখনো আপনারা ঠিক করে আছেন এই পয়েন্টে যে সঞ্জয় রেপ অ্যান্ড মার্ডার করেনি?
না, কেন সেই রকম কোনো ডাইরেক্ট এভিডেন্স তো আমাদের কাছে আসছে না।
না, এভিডেন্স তো মানে অর্ডার কপির মধ্যে এভিডেন্স আছে বলেই তো লাইফার হলো, যাবজ্জীবন হলো।
যে যে কারণে ওর লাইফার হলো সেটা হলো যে সিএফএসএল এর যে ডিএনএ রিপোর্ট, যেখানে লালা রসে মানে অভয়ার শরীরের যে নিপল সোয়াবে যেটার সঙ্গে সঞ্জয়ের ম্যাচিং হয়েছে, কিন্তু ওই রিপোর্টও তো অনেক অনেক কন্ট্রোভার্সি তৈরি করছে এখন।
ঠিক ওই রিপোর্ট রিপোর্টের রিপোর্টের যে অংশ সেই অংশের কাছেও আমরা যাব, কিন্তু আমি অরিত্রর কাছে এবং অঙ্কনের কাছে আছি।
হ্যাঁ।
অঙ্কন, তোমাকে দিয়ে শুরু করছি। সঞ্জয় একা অভিযুক্ত না সঞ্জয়ের সাথে কেউ রয়েছে? আমি ওদের কাছেই যাই। এই সমস্ত বিতর্ক, এই সমস্ত পাবলিক পারসেপশন থাকবে অরিত্র, অঙ্কন, কিন্তু একটা জিনিস তো মানে এটা একটা না, আমি পার্ডন মাই ওয়ার্ডস, মানে এটা একটা ন্যাকামো চলছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের অনেকে, আমি নাম ধরে বলছি, বিভিন্ন IT সেলের নেতারা, যারা ছোট নেতা কুচো নেতা, তারা এমন ভাব করছেন যে রাজ্য সরকারের কোনো ল্যাপস নেই, পুলিশের কোনো ল্যাপস নেই, আরজিকর মেডিকেল কলেজের অথরিটির কোনো ল্যাপস নেই, রাজ্য যিনি পুলিশ এবং স্বাস্থ্যটা চালান তার কোনো ল্যাপস নেই। ছত্রে ছত্রে লেখা আছে অঙ্কন যে এই ধরনের ল্যাপসগুলো আছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্য কোনো রাজ্য হলে এতক্ষণে স্বাস্থ্যমন্ত্রী রিজাইন করতেন,
আমি ধন্যবাদ জানাবো ময়ূখদাকে এবং অভিনন্দন জানাবো, কারণ এই যে চার্জশিটটা রয়েছে, এই চার্জশিটের এই পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণটা বাংলার মানুষের সামনে তুলে ধরা অত্যন্ত প্রয়োজনীয় ছিল এবং আপনি সে কাজটা করছেন। দেখুন, এই যে একশো চুয়াত্তর এই মানে চুয়াত্তর পাতার যে এই যে অর্ডার কপি এবং তার সাথে যে চার্জশিটের কথাগুলো উল্লেখ রয়েছে, যে পোস্টমর্টেম রিপোর্টের কথা উল্লেখ রয়েছে, দশ পাতা জুড়ে রাজ্যের পুলিশি ব্যবস্থার ল্যাপসের বিরুদ্ধে রাজ্যের পুলিশ কিভাবে এই ইস্যুটাকে নিয়ে, এই সেন্সিটিভ মামলাটাকে নিয়ে ছিনিমিনি খেলেছে, সেই কথা কিন্তু মাননীয় বিচারপতি উল্লেখ করেছেন।
এবং বারোবার সন্দীপ ঘোষের নাম আছে।
আপনি বারোবার সন্দীপ ঘোষের নামে দশ পাতা জুড়ে পুলিশের কি যথেচ্ছ ব্যবহারের সাথে। আমি বলতে চাই যে এই যে আপনি দেখছেন না কিরকম চোদ্দ বছরে মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন তো, একটা ধর্ষণের মামলা, একটা ধর্ষণের মামলায় আপনি ফাঁসি কার্যকর করেছেন, আপনি দেখাতে পারবেন না। কিন্তু এই মামলায় আমার সঞ্জয়কে ফাঁসি দিতে হবে, সঞ্জয়কে ফাঁসি দিতে হবে। আসলে সঞ্জয়ের যতক্ষণ চলবে শ্বাস, মুখ্যমন্ত্রীর উঠবে না বিশ্বাস, এটাই হয়ে গেছে। কেন হয়ে গেছে? একটা পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে একটা প্রাতিষ্ঠানিক খুন এবং ধর্ষণ করা হয়েছে। আপনি বলুন তো, ওইখানে লেখা রয়েছে ওই আপনার অর্ডার কপিতে যে একটা পুয়ার ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ পরিকাঠামোর একদম ধূলিসাৎ, সেই ইনফ্রাস্ট্রাকচারে একটা পোস্টমর্টেম করা হচ্ছে যেখানে ডিএনএ কন্টামিনেটেড হচ্ছে।
ঠিক।
তাহলে সেই স্বাস্থ্য ব্যবস্থা, মুখ্যমন্ত্রী কোন স্বাস্থ্য ব্যবস্থার কথা বলছেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।